শারদীয়ার আনন্দে মানবিকতায় উজ্জ্বল ঝলক, ছোট্ট উপহার, বড় হাসি। প্রান্তিকদের মুখে ভরছে আনন্দের রং। আজ মহালয়ের উজ্জ্বল সকালে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরের ডাকবাংলো রোডে Wild and Others Life Foundation WOLF এর প্রান্তিকদের হাতে তুলে দিল শারদীয় উপহার। ছোট্ট একটি উপহার, একটু ভালোবাসা আর যত্ন, আর এক রাশ আনন্দ। আগ্রহী মুখ, আনন্দে ভরা চোখ, এটাই আজকের উলফের উপহার। উপহার দান নয়, এটি সমাজ পরিবর্তনের দিশা। উলফের বিশ্বাস, শিক্ষার আলো ছড়ানোই প্রকৃত মানবিকতার নীরব বিপ্লব। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলফের সম্পাদক দেবকুমার দাস, সভাপতি অভিজিৎ সামন্ত, অংশুমান দাস চৌধুরী, সুমন মণ্ডল সহ অন্যান্য সদস্যরা। মানবিকতার এই ছবিকে জানাই কুর্নিশ। আপনি চাইলেই পরিবর্তনের শরিকও হতে পারেন।
আজকে ভগবানের কাছে প্রার্থনা চাই, এই আমাদের যে ছেলে মেয়ে এবং তোমরা এসছো, সবাই যেন সারা জীবন সুখে থাকো, ভগবানের আশীর্বাদে যেন আরও আরও তোমরা বড় হতে পারো।
কেমন লাগছে যে আর কয়েকদিন পরে মা দুর্গার আগমন?
আসবেন, খুব আনন্দ লাগছে। আমি যে 8 বছর মাকে বলে আসলাম, আরে মা এই তো প্রণাম করে গেলাম, যদি থাকি আসবো, মা ঠিক রেখে দিচ্ছে। উপকার তো খুবই হয়েছে, ওদি কিন্তু নূতন শাড়িটা পেয়ে গেছে, পূজাতে পরতে পারবে, এইটাই আমার ছেলে খুব সৌভাগ্য বা ভাগ্যবান আমি বলবো। আমি যে কত কষ্ট করে বড় করছি, সেইটাই আজকে আমি তার পেয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম উমা সামন্ত।
পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। দুর্গা উৎসব আমাদের সবথেকে বড় উৎসব, আমরা সবাই আনন্দে মেতে উঠি। সেই আনন্দে যেন সবাই মেতে উঠতে পারে, Paschim Medinipur wild and other life ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই প্রান্তিক মানুষদের একটা বস্ত্রদান কর্মসূচির আমরা আয়োজন করেছিলাম। সেই আয়োজনে আমরা যতটুকু পেরেছি আমাদের সামর্থ্য মতো, সংস্থার সামর্থ্য মতো আমরা তাদেরকে নতুন বস্ত্র তুলে দিয়েছি, যাতে প্রত্যেকেই আমরা চাই যে নতুন বস্ত্র পরে এই মহান উৎসবে, বিরাট উৎসবে আমরা সামিল হই। অনেকের হয়তো এই আর্থিক সংকুলন থাকে না যাদের এই নতুন বস্ত্র কেনার। আমরা যতটুকু পেরেছি, সবাইকে পারিনি, যতটুকু পেরেছি আমরা সেই সংকলন মতো তাদেরকে আমরা এই নতুন বস্ত্র উপহার দিয়েছি, যাতে তারা এই দেবী পূজাতে নতুন বস্ত্র পরে পূজায় অংশগ্রহণ করতে পারে।
উলফের তরফ থেকে উলফের সভাপতি আইনজীবী অভিজিৎ সামন্ত মহাশয়ের উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে আমরা বস্ত্র বিতরণ আয়োজন করা হয়েছে।
কতজনকে?
70 জনকে দেওয়া হয়েছে।
সারা বছর ধরেই আমরা অ্যাকচুয়ালি স্কুলের বাচ্চাদের শিক্ষা সামগ্রী দান করি। তো যেহেতু আজকে এই মহালয়ার পুণ্যলগ্নে যেহেতু দেবীপক্ষের সূচনা হলো, তো আমরা নিজেরা একবার ঠিক করেছিলাম যে কিছু প্রান্তিক মানুষদের হাতে যদি আমরা বস্ত্র তুলে দিতে পারি, তাহলে ওনারাও এই শারদীয়ার আনন্দটা উপলব্ধি করতে পারবেন। তো সেই স্বপ্ন বলুন বা সেই আশা থেকেই আজকের এই আমাদের ক্ষুদ্র আয়োজন। এবং এই আয়োজনে আমাদের প্রধান উদ্যোক্তা এবং আমি ওনাকে খুব ধন্যবাদ জানাবো এজন্য, Paschim Medinipur wild and other life ফাউন্ডেশনের সভাপতি অভিজিৎ সামন্ত মহাশয়েরই উদ্যোগে আজকের এই বস্ত্র বিতরণ কর্মসূচিটা হলো।
দাদা, দেখা গেল দু তিনজন কুপন পায়নি, তাদের বাড়ি ফিরে যেতে হলো, সেই জায়গায় WOLF কী ব্যবস্থা নেবে?
আমাদের অ্যাকচুয়ালি কুপন সংখ্যা সীমিতই ছিল, যে আমরা প্রথমে একটা নির্দিষ্ট সংখ্যক কুপন নিয়ে ফিল্ড সার্ভে করে আমরা করে মানে জিনিসটা অর্গানাইজ করেছিলাম। তো সেক্ষেত্রে পাশাপাশি হয়তো দু একজন হয়তো বাদ পড়ে গেছে, তো দু চারজন যাদেরকে ফিরতে হয়েছে আজকে, তো আমরা চেষ্টা করছি রিসেন্ট দু একদিনের মধ্যে তাদেরকে যাতে আবার পুনরায় এনে আবার দিয়ে দেওয়া যায় বস্ত্রটা।
কি নাম আপনার?
অংশুমান দাস চৌধুরী।